তাদেরকে আমি এই মঞ্চ থেকে বলেছিলাম, যদি কেউ এসে থাকেন স্পন্দনের, তাহলে অনুগ্রহ করে আপনাদের উপস্থিতিটা জানিয়ে যাবেন, নতুবা নিয়মানুসারে আপনারা এক্কেবারে শেষ পর্বে এই মঞ্চ আপনাদের জন্য থাকবে। তাই স্পন্দন যদি না এসে থাকে, পরবর্তীতে প্রস্তুত থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বহরমপুর ইউথ কয়ারের শিল্পীবৃন্দকে। মঞ্চে মনীষার শিল্পীবৃন্দ।
বহরমপুর রবীন্দ্র সদন মঞ্চে। Hello, check.
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর। আমি এই বাংলায় মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। সদ্য প্রয়াত সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের প্রতি আমাদের সশ্রদ্ধ প্রণাম এবং শহীদ ভাইদের শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমাদের নিবেদন, আমরি বাংলা ভাষা।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।
তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা। বাংলা মানে পূর্ণ মাটি, বাংলা মানে প্রাণ, বাংলা মানে মিষ্টি ভাষা, বিশ্বকবির গান। বাংলা মানে পায়েস মিঠে মায়ের হাসি মুখ, বাংলা মানে মিলন মেলা ঐক্যতানের সুখ। বাংলা মানে ভালোবাসা, বাংলা মানে গতি, বাংলা মানে গঙ্গা পদ্মা একুশে সম্প্রীতি। বাংলা মানে 13 পার্বণ শরতের কাশফুল, বাংলা মানে পল্লী বধূর লাজুক কানের দুল। বাংলা মানে মেধার ভুবন IT শিরোমণি, বাংলা মানে স্বপ্ন সতেজ স্রোতস্বিনী নদী। বাংলা মানে পরম্পরা সংস্কৃতির দেশ, বাংলা মানে মুক্ত মনের স্বপ্ন সমাবেশ। বাংলা মানে আলোর তরী চর্যাপদের গান, বাংলা মানে বিশ্ব ছুঁয়ে ঘরে ফেরার টান।
দোল দিয়ে যাই পাতার ফাঁকে,
ছড়াই সবুজ হাওয়া,
এই ভাষাতেই স্বপ্ন দেখি,
অনেক চাওয়া পাওয়া,
দিঘির জলে এই ভাষাতে,
শালুক হয়ে ভাষা, আমরি বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা।
ডাকছে পাখি এই ভাষাতে,
ফুটছে গাছের ফুলরা,
এই ভাষাতে রবীন্দ্রনাথ,
সুকান্ত নজরুলরা,
কান্না আসে এই ভাষাতে,
আমোদ পেলে হাসা, আমরি বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা।
যে ভাষা মায়ের কোলে শুয়ে,
যে ভাষায় বাতাস নিচে নুয়ে,
যে ভাষায় আকাশে চাঁদ ওঠে,
যে ভাষায় বনেতে ফুল ফোটে,
যে ভাষায় ভরাই ভালোবাসা,
যে ভাষায় ছড়াই স্বপ্ন খাসা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা।
যে ভাষায় বাউল জারি সারি,
যে ভাষায় লালন ভাটিয়ালি,
যে ভাষায় যাত্রা পদাবলী,
যে ভাষায় শোনাই কথা কলি,
যে ভাষা ভাইয়ের রক্তে ভাষা,
যে ভাষা মায়ের অশ্রু ঠাসা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাংলা আমার মাটির ঘরে প্রথম মুখের ভাষা, বাংলা আমায় শেখায় কেবল মধুর ভালোবাসা। বাংলা আমার ছন্দ সুরে তুলসী তলার গান, বাংলা আমার বিশ্ব জুড়ে বাড়ায় দেশের মান। বাংলা আমার সকাল সাজে খেলাধুলার সাথী। বাংলা আমার ছুটির দিনে মিলন চড়ুই ভাতি। বাংলা মানে দেয় ফিরিয়ে স্মৃতির কিশোর বেলা।
21শে ফেব্রুয়ারি
বাংলা আমার পাহাড় নদী ফুল পাখিদের মেলা।
ভাষা দিবস।
বাংলা আমার মনে প্রাণে থাকবে 12 মাস। বাংলা আমার বড় হওয়ার বাঁচার আশ্বাস। এই ভাষারই সম্মানে তাই বুক পেতে দেয় ভাই। রক্তে রাঙা এমন ভাষা বিশ্বে কোথাও নাই। রক্তে রাঙা এমন ভাষা বিশ্বে কোথাও নাই।
সত্যি তাই, বাংলার মতো এত মিষ্টি ভাষা বোধহয় আর কোথাও নেই। অবশ্য মাতৃভাষা প্রত্যেকের কাছেই বোধহয় এইরকমই মিষ্টি, অমৃতের মতো। কারণ মাতৃভাষা মাতৃদুগ্ধের মতোই পবিত্র। অসংখ্য ধন্যবাদ জানাই মনীষা শিল্পীবৃন্দকে। এবারে।